আসসালামু আলাইকুম। বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকের টাকার রেট আজ শুক্রবার একে আগস্ট দুই হাজার পঁচিশ, সতেরো শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। চলুন দিনের শুরুতেই দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকায় আজকের মুদ্রার বিনিময় হার। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তার মূল্য ভিন্ন হতে পারে। সর্বশেষ টাকার রেট আপডেট জানুন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আঠাশ টাকা বিরাশি পয়সা, সৌদির এক রিয়াল সমান সমান বত্রিশ টাকা একষট্টি পয়সা, মার্কিন এক ডলার সমান সমান একশো বাইশ টাকা শূন্য পাঁচ পয়সা, ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো বিয়াল্লিশ টাকা আঠাশ আঠারো পয়সা, ইতালিয়ান এক ইউরো সমান সমান একশো বিয়াল্লিশ টাকা আঠারো পয়সা, ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো একষট্টি টাকা উনআশি পয়সা, সিঙ্গাপুরের এক ডলার সমান সমান তিরানব্বই টাকা আশি পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান উনআশি টাকা উনত্রিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান একাত্তর টাকা চুয়ান্ন পয়সা, কানাডিয়ান এক ডলার সমান সমান একানব্বই টাকা চুয়াত্তর পয়সা, ইউএই এক দিরহাম সমান সমান তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওমানি এক রিয়াল সমান সমান তেরো তিনশো তেরো টাকা, বাহরাইনি একদিনের সমান সমান তিনশো তেইশ টাকা পঁচাশি পয়সা, কাতারি এক রিয়াল সমান সমান তেত্রিশ টাকা উনষাট পয়সা, কুয়েতি একদিনের সমান সমান তিনশো নিরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান একশো আটচল্লিশ টাকা পঁচাশি পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান ছয় টাকা একাত্তর পয়সা, জাপানি এক ইয়েন সমান সমান শূন্য দশমিক আট এক চার টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন সমান সমান শূন্য দশমিক শূন্য আট সাত চার তিন এক এক নয় টাকা, ইন্ডিয়ান এক রুপি সমান সমান এক টাকা সাতত্রিশ পয়সা। প্রবাসীদের জন্য সুসংবাদ, বৈধ মাধ্যমে প্রিয়ত প্রবাসী রেমিটেন্সের জন্য প্রণোদনা প্রদান করছে সরকার। এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণ করলে আপনার প্রিয়ত রেমিটেন্সের উপর শতকরা দুই দশমিক পাঁচ টাকা করে নগদ প্রণোদনা পাবেন সরকারের পক্ষ থেকে। অর্থাৎ আপনি যদি বিদেশ থেকে বাংলাদেশি টাকা একশো টাকা পাঠান তবে বাংলাদেশে একশো দুই টাকা পঞ্চাশ পয়সা পাবেন। প্রণোদনা পেতে নিশ্চিত হয়ে নিন যে আপনি যে ব্যাংক থেকে টাকা পাঠাবেন সে ব্যাংক রেমিটেন্স দিচ্ছে কি না। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠাবেন। হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন। প্রতিদিনের টাকার রেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।